আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা আজকের ক্লাসে পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আমাদের প্র্যাকটিস প্রবলেমে চলে আসি। এইখানে একটা বস্তু 10 ms inverse 1 বেগে চলমান, সেটা 45 ডিগ্রি কোণে একটা দেয়ালে আঘাত করে। তো আমরা প্রথমে এক্স প্রাইম ও ওয়াই প্রাইম অ্যাক্সিসগুলো আঁকলাম। সেখানের মধ্যে বস্তুটা এই যে 45 ডিগ্রি কোণে দেয়ালে আঘাত হানলো, এটা হচ্ছে বস্তুর আদি ভরবেগ। তো আবার সে 45 ডিগ্রি কোণেই ফেরত আসে, অর্থাৎ এক অনুভূমিকের সাথে 45 ডিগ্রি কোণে উৎপন্ন করে আবার ফেরত আসে। তাহলে তার সেক্ষেত্রে উৎপন্ন বা আবার যে ব্যাগটা সেটা হচ্ছে এম ইউ একই ব্যাগে ফেরত আসে, অর্থাৎ সে যেই ব্যাগে দেয়ালকে আঘাত করে সে একই ব্যাগ নিয়ে কোনো ধরনের ব্যাগ না হারিয়ে সে আবার ফেরত আসে। তো সেক্ষেত্রে ভরবেগের পরিবর্তনটা কত আমরা নির্ণয় করব। সো এম your যেই রেজাল্টেন্ট ছিল সেটার এক্স অ্যাক্সিসে যে কম্পোনেন্ট কাজ করবে সেটা হচ্ছে M U cos 45, M U cos 45। Similarly যখন বস্তুটা ফেরত আসছে যে এম ইউ ভরবেগে, তখন সেক্ষেত্রে এক্স অ্যাক্সিসের কম্পোনেন্ট হচ্ছে এম you cos 45। তাহলে এই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনটা যদি আমরা জানি যে ভরবেগের পরিবর্তন পি সমান সমান M V minus M U, অর্থাৎ আদি ভরবেগ মাইনাস শেষ ভরবেগ। তো এখানে এম ভি শেষ ভরবেগটা কত? শেষ ভরবেগটা হচ্ছে M U cos 45। তো সেই শেষ ভরবেগের যদি আমরা ডিরেকশন দেখি সেটা এক্স অ্যাক্সিসের নেগেটিভ সাইডের দিকে মুভ করতেছে। তো আমরা জানি যে সংখ্যা রেখার যত আমরা বাম দিকে যাই সেটা নেগেটিভকেই রেফার করে, আর যদি আমরা পজিটিভ সাইডে যাই তখন সেটা, তো এটা যেহেতু তার negative side movement, তো যার কারণে এম you cos 45টা মাইনাস হয়ে যাবে, মাইনাস এম you cos 45। আর যেটা এম ইউ আছে সেটা অ্যাজ ইউজুয়াল পজিটিভ ডিরেকশনে যাচ্ছিল, অর্থাৎ আমরা যদি এখানে সেটা আইডেন্টিফাই করি এটা হচ্ছে নেগেটিভ আর এইটা হচ্ছে পজিটিভ সাইড। সো পজিটিভ সাইডের ক্ষেত্রে মাইনাস এম you cos 45, এটা পজিটিভই ছিল কিন্তু সূত্রের যে মাইনাস সেটা এখানে ইনক্লুড হয়েছে। তাহলে আমরা টোটাল পাচ্ছি মাইনাস 2 M U cos 45। এবার আমরা যদি এখানে মাইনাস 2 ইন্টু এম এর ভ্যালিউ 5 কেজি বসালাম are you এর ভ্যালিউ হচ্ছে 10 ms inverse 1 into cos 45 1 by root 2। তাহলে আমরা এখান থেকে ভরবেগের যে ব্যাপারটা কেজি এম এস ইনভার্স 1, এটা হচ্ছে তার unit KG MS inverse 1। আর এইখানের মধ্যে আমরা 2 আর রুট 2 ক্যান্সেল করলে তাহলে হচ্ছে 50 root 2 KG MS inverse 1। এটা আসলো বস্তুর ভরবেগের পরিবর্তন। এখানে পাশাপাশি আমাদেরকে ভরবেগের পরিবর্তন, এই তো প্রশ্ন নম্বর 1 নম্বর ছিল, আর 2 নম্বরে বলছে ঘাত বলের মান। তো আমরা জানি ঘাত বল হচ্ছে যে ঘাত বল সমান সমান বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ এফ ইন্টু টি সমান সমান বস্তুর ভরবেগের পরিবর্তন পি দিয়ে আমরা সেটাকে বা ডেল পি দিয়ে আইডেন্টিফাই করতে পারি, ডেল পি। সো সংস্পর্শকাল দেয়া ছিল যেটা 0.1 সেকেন্ড, তাহলে মাইনাস 50 root 2 divided by 0.1 newton.
তাহলে আমরা সেক্ষেত্রে পাচ্ছি tan inverse 1 and plus তাহলে -500 √2 নিউটন। এটা হচ্ছে আমাদের ঘাত বলের মান। হ্যাঁ, সবাইকে আমাদের ক্লাসে যোগদানের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা আবার নতুন নতুন সমস্যা নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে, thank you.